কিসে ভাবি, কিসে?
যাইতেছে গাইতে ভাই, যাইও না।
ভাবি চিন্তা করেন না, আমি আছি ভাবি।
মানে আমি ওখানে রেন ফিন বহুত হয়ে গেছে, তে মালিক আমার ফোন করছে, মানে যাইতে গেলে লাগে। তে আমি ওখানে তোমার যাইতাছি, বেশি বেশি দিন থাকতাম না, আই ভরাম। মানে তুমি আমার হাসি মুয়া তোমার মনের থেকে ইয়া করে আরে আমার বিদায় দাও।
বিয়ে হয়েছে না এক মাস, তুমি অনেক যাবা গা। মানুষে কি করবো, মানুষে করবো বেড়ি বালা না আছে লেগে থয়ে যেতেছে গা। তুমি কয়দিন পরে গেলে না?
দেহ ওখানে তো আমি থাকতাম চাইতাছি, ওখানে তো আর আমি নিজের আমার ইয়া মতো তো যাইতাছি না, মানুষের ঋণের লেগে মানে আর ডেলি ডেলি টাকা দেওয়া পারতাছে, তুমি তো দেখতে আসো। মানে দেহ ঋণের মানে বোঝা বহুত হয়ে গেছে, মানুষ ডেলিভারি মধ্যে আইছে আর মানুষের পয়সা চাইতাছে, তো মানে চাইতাছে যদি তাহলে তো আমার পয়সা নাই, এত পয়সা তো দিতে লাগবো, তো বিদেশ ছাড়া আমার পয়সা নাই।
বেশি দিন থাইকো না, যাই ভাই তো বেশি দিন থাইকো না, যে গিয়া ফোন সন মাইরো, যে গাড়ির মধ্যে খোঁজ খবর দিও যে, আর জলদি আয় পড়বা,
দেহ যাইতাছি গে, চিন্তা মিন্তা করো না, যে ভালো করে থাকো আর নিজের খেয়াল রাখো, যে কোনো অসুবিধা হইলে ফোন মারো, যে জায়গা।
জলদি আইবা। হ্যাঁ,
হ্যাঁ
তাই মুখে কইলে কইছি হনো জানা শালার ভাই হনো যাস বাইরস না কিয়া, বাইরে জলদি।
যাইও না, যাইও না, যাইও না, আমার যাইও না, যাইও না, যাইও না।
আয় বরাম তো, আয় বরাম, বেশি দিন থাকতাম না, আয় বরাম, তুমি তুমি খালি মানে নিজের খেয়াল রাখো।
তুমি যাইবা কতক্ষণে?
আয় বরাম তো জলদি করে, আমি রেনের
যাইও না,
কিসে
যাইও না, যাইও না, যাইতেছে গাইতে ভাই, যাইও না,
কিসে ভাবি, কিসে? ভাবি চিন্তা করেন না, আমি আছি ভাবি। প্রাণের ভাবি গো ভাবি, আমি থাকতে চিন্তা
যাইও না,
আয় বরাম তো,
করেন না ভাবি, আমার বাইরে ভালো কইরা যাইতে দেন
যাইও না, যাইও না।
তুমি না যাবে দিলে যাই কিবা করছে,
গো, ও মোর প্রাণে প্রাণের ভাবি গো।
তুমি আইসা আইসা তোমার মনে থেকে আমার যাবে দো, নাহলে তুমি যাই কিবা।
না, আমার মনে মানতে না, যাইও না,
ভাবি ভাবি ভাবি, আমি চিন্তা করেন না ভাবি, আমি আছি তো ভাবি, আমার লাগে আমি
যাইও না,
গুলজার তো আছে, তুমি গুলজার
আছি,
না, তুমি যাইবা গা।
দেখবো না।
আমি আছি ভাবি, আমি দেখবাল আমি করাম
আয় বরাম তো
না, না,
ভাবি, বাইরে যাবার দেন, যাবার দেন, আমি আছি তো ভাবি।
গুলজার অল্প দেখভাল করিছে,
না,
ভাই তুমি যাও, ভাই তুমি যাও, ভাবি আমি দেখবাম, যাও যাও যাও
না,
মানে তোমার থেকে যদি না যাবে দো তা কি বলবো, তোমার হাসি মুখে যাবে দো
যাও যাও যাও
না,
আমার
ভাবি, যাইবার দেন, আমার বাইরে যাইবার দেন, যা ভাই তুমি যাও যাও, ভাবি আমি দেখবাম, যাও
আরে ভাই,
জায়গা। হ্যাঁ।
যাও যাও যাও, আমি দেখবাম ভাবি, যাই টেনশন করে না ভাবি, চিন্তা করুন না, আমি আছি তো আপনার লাগে, আমি আছি, কোনো চিন্তা করবেন না ভাবি, আমি আছি।
না, আরে ভাই যাইতেছে গা, আরে ভাই যাইতেছে গা।
চিন্তা করে করে জায়গা উঠুন, আইন উঠুন, আইন আইন।
আরে ভাই।